নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। এখন আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় Saswati aunty, few minutes with me ওনার চ্যানেলের নাম, উনি দিয়েছেন। বিষয়টা হলো রিলসের নেশা। বিষয় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ ওনাকে। তো বিষয়টা ভীষণ যুগোপযোগী একটা বিষয়। আমরা যত সোশ্যাল মিডিয়াতে আর কি যত দিন যাচ্ছে তত নতুন নতুন জিনিস ইন্ট্রোডিউস হচ্ছে। যেমন রিলস, ইনস্টা রিলস, ফেসবুকে শর্টস, ইউটিউবের শর্টস। তো প্রথম প্রথম এটা নিয়ে বলতে গেলে বলি যে প্রথম প্রথম না আমি বেশ ফানি শর্টসগুলো ভালো লাগতো বলে আমি বানাতাম। <laughs> তো আমার ছেলে কিছুতেই ওগুলো পছন্দ করতো না, বলতো যে ইভেন এখনও যদি একটা দুটো লুকিয়ে লুকিয়ে বানাই তো আলাদা, তো খালি বলতো যে এটা তোমার পার্সোনালিটির সাথে যায় না। তো এই যে এখন হ্যাশট্যাগ আমরা সকলে বলি, ওর কিন্তু খুব ভালো লাগে। ও একটু মানে রিলস বানানো বা ছবি তোলা, নিজেকে বেশি লাইমলাইটে আনা, ওগুলো না ও নিজের ক্ষেত্রে একদমই পছন্দ করে না। তো আমাকে ওই ফানি রিলসগুলো বানালেই বারবার ও টোকতো, বলতো ডিলিট করে দাও এগুলো মা, এগুলো ভালো লাগে না, তোমার পার্সোনালিটির সাথে যায় না। তো এইটা মানে বলতে গিয়ে এটা মনে পড়লো। তো এখন তো আর সেভাবে রিলস বানানো হয় না, কিন্তু আমি বলবো যে সব কিছুরই গুরুত্ব আছে। হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা, অল্প বয়সের ছেলেমেয়েরা বানায়, তো এটা একটা এন্টারটেনমেন্ট, আমাদেরকে তো দেখতে ভালো লাগে। আর এর থ্রুতে কিন্তু অনেক কিছু শেখা যায়। যেমন দিদি রঞ্জনাদি কি সুন্দর রান্না দিয়ে মাঝে মাঝে রিলস আপডেট করে, বা আরও অনেক কিছু, অনেক কিছু। আর এন্টারটেইনিং, তোমার সময় কাটছে না, রিলস দেখে সময় কাটা। ওই কিছুদিন আগেই আমি বলছিলাম যে বয়স্ক মানুষরা তারা কি করে সময় কাটবে তাদের, তো হাতে যদি একটা স্মার্টফোন থাকে তো এরকম ঠাকুরের রিলস বা অনেক ভালো ভালো কথা, অনেক ভালো ভালো কোড, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কোড, যেমন আমাদের রুনাদি আপডেট, মানে প্রায় প্রায় আপডেট কেন বলছি দূর, প্রায় প্রায় আপলোড করতো আর কি। শ্রাবণী সুন্দর সুন্দর রিলস আপলোড করে। মধু তো আছেই, মধুর গুলো না আমার ভীষণ ভালো লাগে দেখতে। মধু যখন মানে মিঠু সাথে রিলসগুলো বানায়, লাস্টও একটা রিলস বানিয়েছিল, আমার তো মানে আমি যে ওটাকে কতবার দেখেছি তার ঠিক নেই। অমিতাভের ওই অভিমানের ওই গানটা দিয়ে, তেরে মেরে, হ্যাঁ তেরে মেরে মিলন কিয়ে রয় না।
এটাই মনে হয়। হ্যাঁ, মানে যাই হোক ওই রিলসটা খুব ফানি লেগেছিল, খুব ফানি লেগেছিল। তো ভালো লাগে অন্যদেরটা দেখতে। কিন্তু আমি নিজে এখন বানানো সেইরকমভাবে খুব একটা বানাই না। আবার বানাই না যে তখন আমি আর কি বন্ধুদের সাথে থাকি। যেমন আজকেও আমার বাড়িতে <laughs> একটা ওরকম গেট টুগেদার আছে। তো বন্ধুদের সাথে থাকলে কিন্তু তখন বন্ধুরাও বলে বানাতে, তখন আমার ভালো লাগে বানাতে। একটা দুটো তখন হয়তো বানাই। কিন্তু ওই ফানি রিলসগুলো নয় আর কি, গানের সাথে বানাই, ভালো লাগে। কিছু পুরনো গান আছে যেই গানগুলো ভীষণভাবে পছন্দ আমার। তো ওই বানাতে গেলে আমার ছেলের কথাটা তখনই মাথায় আসে। ও খালি বারবার বলে নিজের ক্রিয়েটিভিটি দেখাও, ওগুলো বানিয়ে কী হবে। তো যাই হোক, তাও বন্ধুদের সাথে থাকলে ওটা একটা মজার জন্য কিন্তু বানাতে পারি। হ্যাঁ, এবার এটার আমি খারাপ দিকটা বলি, অবশ্যই পজিটিভ দিক তো প্রচুর আছে, কিন্তু অনেক এরকম শোনা যাচ্ছে বা এরকম ঘটনা আসছে আর কি নিউজে, রিলস বানাতে গিয়ে কিন্তু তাদের ক্ষতি হয়েছে, মানে জীবন পর্যন্ত চলে গেছে। মানে শুটিং যখন আর কি করে, অনেক সময় অনেকে রিস্ক নিয়ে অনেক কিছু করে। যেমন আমি কদিন ধরেই না বানজি জাম্পের রিলসগুলো আমার কাছে আসছিল। তো ওগুলো তো কোনো ব্যাপার না, ওগুলো বাধা থাকে। কিন্তু অনেকে এমন আছে বন্ধুরা মিলে ঘুরতে গেছে পাহাড়ে বা সমুদ্রে, সুন্দর একটা রিলস ইয়ে আপলোড করার জন্য না অনেক রিস্ক নিয়ে ফেলে। তো এটাতে কিন্তু জীবন সংশয়, আমরা এরকম বহু দেখেছি। তো সেগুলো থেকে অবশ্যই সতর্ক। যতই এন্টারটেন তুমি দিতে চাও না কেন, নিজের জীবনের থেকে তো কিছু দামি বেশি কিছু নয়। হ্যাঁ, হয়তো এই ধরনের রিস্ক নিয়ে রিলস আপলোড করলে হয়তো সেটা অনেকটা ভিউ পায় বা তার থেকে একটা তোমার রেভিনিউ আসে, কিন্তু তাই বলে এই নয় যে নিজের জীবনটা তুমি সংশয়ে ফেলবে। তো এটাই বলার, এটাই আজকের বার্তা দেওয়ার, খুব সুন্দর একটা বিষয়। খুব বেশি আজকের ভিডিও নিয়ে আর কিছু আমার বলার নেই। ভালো খারাপের দিক দুটোই আছে, ভালোর দিকটাই আমার কাছে বেশি খুব এন্টারটেনিং। কিন্তু অনেক সময় বাচ্চাদেরও অনেক সময় হয় কি যে এমনই নেশা ধরে যায়, সমানে স্ক্রল করে রিলস দেখা, আমাদেরই হয় আর কি, আমারই হয় অনেক সময় যে দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, ভালো কিছু রিলস ভালো লাগছে। যেমন মধু মিঠুর ওই রিলসটা আমি অনেকবার অনেকবার মানে কতবার দেখেছি, আর যতবার দেখেছি আমি ততবার হেসেছি, আমার এত ভালো লেগেছে। তো যাই হোক, হ্যাঁ, এটা আবার অনেক সময় কাজ ফেলে রেখে অবশ্যই কোনো কিছুর প্রায়োরিটি নেই। আমরা যেমন কাজ করতে করতে বাকি সব কাজ করে কিন্তু আমরা এইগুলোতে সময় দিই, কিন্তু অনেকে রিলস দেখতে দেখতে না, এটা খুব সত্যি কথা, সময়ের হুঁশটা থাকে না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ওই যে সর্বোপরি বলি যে নিজের বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।